শুরু হলো দক্ষিণ দিনাজপুরের শতাব্দী প্রাচীন বোল্লা কালী মেলা। প্রায় সাড়ে সাত হাত উচ্চতার বোল্লা কালীর মূর্তি দেখতেই উত্তরবঙ্গ সহ দেশ বিদেশ থেকে ছুটে এসছেন লক্ষাধিক ভক্ত। রীতি মেনে রাস পূর্ণিমার পরের শুক্রবার থেকে শুরু হওয়া এই পুজো এবং 3 দিনের মেলা উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম উৎসবে পরিণত হয়েছে। কথিত আছে, প্রায় 400 বছর আগে জমিদার বল্লভ চৌধুরীর আমলে এক মহিলা স্বপ্নাদেশে একটি পাথরখণ্ড মাতৃরূপে পুজো করেন, যার নাম অনুসারেই ভাষান্তরে জায়গাটির নাম হয়েছে বোল্লা। পরে জমিদারি মুরারিমোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে মামলা লড়ে বোল্লা মায়ের আশীর্বাদে জয়লাভ করেন, যে কৃতজ্ঞতায় তিনি এই মন্দিরটি নির্মাণ করেন। সেই থেকেই শুরু হওয়া এই পুজো আজ লক্ষাধিক ভক্তের আস্থার প্রতীক হয়ে উঠেছে। 3 দিনের এই মেলায় ভিড় সামলাতে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। কয়েক হাজার পুলিশ এবং সিভিকের নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ রয়েছে গোটা বোল্লা মেলা চত্বর। শুধু তাই নয়, শতাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে গোটা এলাকার নজরদারিতেও। ভক্তদের সুবিধার্থে স্থাপন করা হয়েছে অস্থায়ী থানা ও হাসপাতাল। 3 দিনের এই উৎসব শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং উত্তরবঙ্গের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। মেলা প্রাঙ্গণে দোকানপাট, খেলাধুলা এবং আলোকসজ্জায় ভরে উঠেছে গোটা এলাকা। দেশের অন্যতম বৃহৎ ধর্মীয় মেলা হয়ে ওঠা বোল্লা কালী মেলা উত্তরবঙ্গের ঐতিহ্যের গর্ব এবং ভক্তি ভালোবাসার উজ্জ্বল উদাহরণ।
আমার মা সবার মা। আজ থেকে মায়ের পুজো শুরু। ভোর 5টা থেকে 6টার মধ্যে আমাদের মঙ্গল আরতি দ্বারা মাকে জাগানো হয়। তারপরে সারাদিন আমাদের মিষ্টান্ন ভোগ চলে, সারাদিন সারা রাত্রি। আর দুপুর 12টার পরে আমাদের চণ্ডীপাঠ শুরু হয়। 11টা থেকে আমাদের মায়ের গয়না পরানো শুরু হয়। রাত্রি 10টায় আমাদের মায়ের ঘট ভরে। রাত্রি 11টায় আমাদের মায়ের পুজোয় আমরা বসি।
সনাতনী মানুষ এবং সর্বক্ষেত্রের মানুষ, সর্বজনপদের মানুষ এতে সমবেত হন। বহু মানুষের ভিড় সকাল থেকেই দেখতে পেলাম এবং রাত্রে অগণিত মানুষের ভিড় থাকবে। যে জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে আছি এখানে তিল ধারণের স্থান থাকবে না।
Bureau report, U Bangla TV, Balurghat. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।